পুচকুর ঘুমানোর স্টাইল, ও ঘুমাবে বালিশটা, ওর ছোট্ট বালিশটা ওর মুখের সামনে নিয়ে রেখে দিয়েছে, যাতে ওকে কেউ ডিস্টার্ব না করে।
আর আমাদের অলিকে দেখাও।
আর আরেকজন এই যে বাবার জ্যাকেট গায়ে দিয়ে লেজ নাড়াচ্ছে, লেজ নাড়াচ্ছে। বাবার জ্যাকেট গায়ে দিয়ে তারপরে ইয়ে বসে রয়েছে। ওর ঘুম হয়ে গেছে তো, ওই জন্য আর ঘুমাচ্ছে না। এখন চারিপাশে বুঝতে পারছে যে মা বাবা অসুস্থ, ওই জন্য তাকিয়ে রয়েছে। সোনা, মায়ের শরীর ভালো না, তুমি রান্না করে দেবে আমার? তুমি রান্না করে দেবে? করে দেবে রান্না? ওর ঘুম আসছে না, ও বুঝতে পেরেছে মায়ের শরীর খারাপ, বাবার শরীর খারাপ। কত চিন্তা করছে, চারিপাশে দেখছে শুধু, নাহলে এতক্ষণ আমার অনেক ঘুমিয়েই থাকে। আরেকজন ঘুমিয়ে রয়েছে। বাবা ওই দুষ্টুমি করেছে না সকাল থেকে, ওই জন্য এখন ছুটকিটা ঘুমিয়ে যাচ্ছে, টায়ার্ড হয়ে গেছে।
হুম, টায়ার্ড হয়ে গেছে।
আবার একটুখানি রেস্ট নিয়ে নেবে, আবার শুরু করবে।